বিশ্বকাপের শুরুর অভিযানে শ্রীলঙ্কাকে ১২৩ রানে বেঁধে ফেলেছে বাংলাদেশ। ওপেনার পাথুম নিশাঙ্কা যতক্ষণ ছিলেন, ছড়ি ঘুরিয়েছেন। ৪৭ রানে মোস্তাফিজ তাকে আউট করলে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিয়ে নেয় বাংলাদেশ। পাওয়ার প্লেতে ২ উইকেটে ৫৩ রান করা দলটি পরের ৯ ওভারে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র ৫০ রান করতে পার। নিশাঙ্কার আউটের পর ২৫ বলে ২৫ রান তুলেছে তার। ডেথে লঙ্কানদের বিপদে ফেলেন মূলত রিশাদ হোসেন। নিশাঙ্কার আউটের পর আশালাঙ্কা ও ধনাঞ্জয়া মিলে ইনিংস মেরামতে মনোযোগ দিয়েছিলেন। এই জুটি ভাঙেন রিশাদ। শুরুতে আশালাঙ্কাকে ফিরিয়েছেন, তারপর দারুণ বোলিংয়ে আরও ২ উইকেট নিয়ে শেষ দিকে লঙ্কানদের চাপে ফেলেছেন তিনি। চাপে পড়েই লঙ্কানটা দিশা হারিয়েছে। অ্যাঞ্জেলো ম্যাথুস কিছুটা রান করায় শ্রীলঙ্কা ৯ উইকেটে ১২৪ রানে থেমেছে। তবে শেষ ওভারে তানজিম সাকিবের মিতব্যয়ী বোলিংও লঙ্কানদের অল্পতে বেঁধে রাখতে অবদান রেখেছে। শেষ ওভারে ম্যাথুসকেও সোল সাজঘরে পাঠিয়েছেন তিনি। বাংলাদেশ শিবিরে সবচেয়ে সফল ছিলেন মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। কাটার মাস্টার ১৭ রানে ৩ উইকেট নিয়েছেন। রিশাদ ২২ রানে নিয়েছেন ৩টি, তাসকিন ২-৫ রানে ২টি নিয়েছেন, একটি নিয়েছেন তানজিম সাকিব। মোস্তাফিজের তৃতীয় শিকার থিকসানা তাসকিনের আঘাতের পর নতুন নামা থিকসানাকেও থিতু হতে দেয়নি বাংলাদেশ। মোস্তাফিজের বলে ক্যাচ আউট হয়ে ০ রানে সাজঘরে ফিরেছেন। তাসকিনের আঘাতে পড়ল সপ্তম উইকেট। নিশাঙ্কাকে আউটের পর পুরোপুরি ম্যাচের কর্তৃত্ব করেছে বাংলাদেশ, যার পেছনে মূল অবদান লেগ স্পিনার রিশাদ হোসেনের। ৩ উইকেট তুলে লঙ্কানদের বিপদে ফেলেন তিনি। তাতে প্রত্যাশা মতো রানও পায়নি লঙ্কানদের। চাপে পড়ে ১-৮তম ওভারে তাসকিনের বলে আউট হয়েছেন দাসুন শানাকা। তাতে ১১৫ রানে সপ্তম উইকেট পড়ে লঙ্কানদের। রিশাদের ৩ উইকেট শিকারে চাপে শ্রীলঙ্কা নিশাঙ্কার আউটের পর প্রতিরোধ গড়ার চেষ্টায় ছিলেন আশালাঙ্কা ও ধনাঞ্জয়। ১৫তম ওভারে রিশাদের বলে আশালাঙ্কা হাত খুলতে গিয়েছিলেন, কিন্তু বাউন্ডারি লাইনে ক্যাচে পরিণত হন তিনি। তাতে ভানে ৩-০ রানের জুটি। আসালাঙ্কা ২১ বলে ১৯ রানে ফিরেছেন। পরের বলে নতুন নামা অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাকে সৌম্যর ক্যাচ বানালে লঙ্কানদের চাপে ফেলেন রিশাদ। এক ওভার বিরতি দিয়ে আবার ধনাঞ্জয়াকেও ২১-এ স্টাম্পড করালে ডেথে গিয়ে পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ে তার। রান আউটের সুযোগ হাতছাড়া। ১২তম ওভারে আশালঙ্কাকে রান আউটের সুবর্ণ সুযোগ হারায় বাংলাদেশ। স্টাম্প ভাঙতে পারলে নির্ঘাত আউট ছিলেন আশালাঙ্ক। শেষ বলে স্টাম্প ভাঙলেও ততক্ষণে প্রান্তে পৌঁছে যান তিনি। নিশাঙ্কাকে থামালেন মোস্তাফিজ। শুরুতে থেকেই লঙ্কান স্কোরবোর্ড এগিয়ে নেওয়ার দায়িত্ব পালন করছিলেন ওপেনার পাথুম নিশাঙ্ক।
তার ব্যাটেই স্কোর বেড়ে চলছিল, এগিয়ে যাচ্ছিলেন হাফ সেঞ্চুরির দিকে। নবম ওভারে অবশ্য মোস্তাফিজের দ্বিতীয় শিকারে পরিণত তিনি। কাটার মাস্টারকে উঠিয়ে মারতে গিয়ে শান্তকে ক্যাচ দিয়েছেন। তাতে ৪৭ রানে থেমেছেন নিশাঙ্ক। তার ২৮ ইনিংসে ছিল ৭টি চার ও একটি ছয়। এসেই উইকেট শিকারে মোস্তাফিজ। পাওয়ার প্লেতে তাসকিন আহমেদ শুরুতে একটি উইকেট নিলেও রান চাকা দ্রুত এগিয়েছে লঙ্কানদের। বিশেষ করে নিশাঙ্কার আক্রমণাত্মক ব্যাটিং স্কোরবোর্ড সচল রেখেছে। সাকিবের পঞ্চম ওভারেই লঙ্কান ব্যাটার নিয়েছেন ১৬ রান। মোমেন্টাম বদলাতে ষষ্ঠ ওভারে কাটার মাস্টার মোস্তাফিজকে আনেন শান্ত। তাতে মেলেও সাফল্য। প্রথম বলেই কামিন্দু মেন্ডিসকে ক্যাচ আউট করেছেন তিনি। কামিন্দু অবশ্য ৫ বলে ৪ রানে ফিরেছেন। তারপরেও পাওয়ার প্লের ৬ ওভারে ২ উইকেটে ৫২ রান যোগ করেছে লঙ্কানরা। বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দিলেন তাসকিন। শুরু থেকে সর্তক ব্যাটিং করেছিলেন ওপেনার কুশল মেন্ডি। তাসকিনের তৃতীয় ওভারে আগ্রাসী হওয়ার চেষ্টা করেন তিনি। প্রথম দুই বলে মারেন বাউন্ডারি। তৃতীয় বল খেলবেন কি খেলবেন না, এমন সিদ্ধান্তহীনতায় খোঁচা মারতে গিয়ে তাসকিনের বলে বোল্ড হয়েছেন। তাতে ২১ রানে পড়েছে প্রথম উইকেট। কুশল ৮ বলে ২ চারে ১০ রানে ফিরেছেন।